সোশ্যাল মিডিয়াতে পোস্ট তো আমরা সবাই করি, কিন্তু এমন কোনো সময় আছে যখন পোস্ট করলে সবচেয়ে বেশি মানুষের কাছে পৌঁছানো যায়? এই প্রশ্নটা নিশ্চয়ই অনেকের মনে আসে। চলুন, আজ ডেটার সাহায্যে এই রহস্যটা সমাধান করার চেষ্টা করা যাক। হ্যাঁ, এটাই সেই মিলিয়ন ডলার প্রশ্ন, তাই না? সব কন্টেন্ট ক্রিয়েটর, সব সোশ্যাল মিডিয়া ম্যানেজার সবাই জানতে চায় পোস্ট করার আসল সময় কোনটা। কারণ ঠিক সময়ে পোস্ট করা মানেই তো কন্টেন্টটা অনেক বেশি মানুষের চোখে পড়বে। কিন্তু প্রশ্নটা হলো, সেই ম্যাজিক্যাল সময়টা আসলে কখন? ব্যাপারটা বুঝতে হলে আমাদের প্রথমে অ্যালগোরিদমের মনস্তত্ত্বটা একটু বুঝতে হবে। দেখুন, এটা শুধু টাইমিংয়ের খেলা নয়। আসল উদ্দেশ্য হলো অ্যালগোরিদমকে সিগন্যাল দেওয়া যে এই কন্টেন্টটা দারুণ। যখনই কোনো পোস্ট পাবলিশ হওয়ার সাথে সাথে অনেক লাইক, কমেন্ট, শেয়ার পেতে শুরু করে, অ্যালগোরিদম ভাবে, বাহ, এটা তো বেশ জনপ্রিয়, আর তখনই সেটাকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেয়। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক কিছু সাধারণ নিয়ম দিয়ে। মানে বিভিন্ন রিসার্চ আর ডেটা ঘেটে সপ্তাহের কোন দিন, কোন সময়টা পোস্ট করার জন্য সবচেয়ে ভালো, তার একটা ধারণা নেওয়া যাক। সপ্তাহের শুরু মানে সোমবার, সবাই উইকেন্ডের পর কাজে ফিরছে, ইমেল চেক করছে, আর তার ফাঁকেই একটু সোশ্যাল মিডিয়া স্ক্রল করে নিচ্ছে। ঠিক এই সময়টাতেই, মানে সকাল নটা থেকে দুপুর একটার মধ্যে তাদের নজরে আসাটা কিন্তু বেশ সহজ। মঙ্গলবারকে বলা হয় সপ্তাহের সবচেয়ে শক্তিশালী দিন। কেন? কারণ এই দিনের মধ্যে সবাই পুরোদমে কাজের মুডে চলে আসে আর অনলাইন অ্যাক্টিভিটিও থাকে একদম তুঙ্গে। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বেশ লম্বা একটা সময় পাওয়া যায়। বুধবার মানে সপ্তাহের মাঝখান। কাজের চাপে যখন একটু হাফ ধরে যায়, মানুষ কি করে? ঠিক ধরেছেন, একটু ব্রেক নিতে সোশ্যাল মিডিয়ায় ঢু মারে। তাই সকাল নটা থেকে বিকেল তিনটের মধ্যে পোস্ট করলে ভালো সাড়া পাওয়ার একটা বড় সুযোগ থাকে। বৃহস্পতিবারও কিন্তু এনগেজমেন্টের জন্য দারুণ একটা দিন। উইকেন্ড আসতে আর দেরি নেই, এই ভেবেই মানুষ বেশ ফুরফুরে মেজাজে থাকে। তাই সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইন অ্যাক্টিভিটি বেশ হাই থাকে। শুক্রবার মানেই উইকেন্ডের আমেজ। দুপুরের পর থেকেই সবার মাথায় ঘুরতে থাকে ছুটির প্ল্যান। তাই সকাল সকাল, মানে নটা থেকে দুপুর একটার মধ্যে মনোযোগ কেড়ে নিতে পারলে সবচেয়ে ভালো হয়। আর উইকেন্ডে মানে শনি রবিবার, এই দিনগুলোতে অ্যাক্টিভিটি একটু অন্যরকম থাকে। সাধারণত মানুষ একটু রিল্যাক্সড মুডে থাকে। তাই দুপুর বা সন্ধ্যার দিকে যখন আয়েশ করে ফোনটা হাতে নেয়, তখনই পোস্ট করলে ভালো ফল মিলতে পারে। তো আমরা সপ্তাহের একটা সাধারণ রুটিন তো পেলাম, কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে। সব প্ল্যাটফর্ম কি এক? একদমই না। ফেসবুকের ব্যবহারকারী যা করে, লিঙ্কডইনের ব্যবহারকারী তা করে না। তাই এক মাপের জুতো যেমন সবার পায়ে হয় না, তেমনি এক নিয়মও সব প্ল্যাটফর্মের জন্য খাটবে না। একটা দারুণ উদাহরণ দিলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। লিঙ্কডইন আর টিকটকের কথা ভাবুন। লিঙ্কডইন হল প্রফেশনালদের জায়গা, তাই না? মানুষ এখানে কাজের সময়, মানে সকাল আটটা থেকে দুপুর দুটার মধ্যে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। আর টিকটক, ওটা হলো পুরোপুরি বিনোদনের জগৎ। মানুষ কাজে যাওয়ার পথে বা কাজ থেকে ফিরে সন্ধ্যায় স্ক্রোল করতে ভালোবাসে। পার্থক্যটা তো আকাশ পাতাল।
শুধু লিঙ্কডইন বা টিকটক নয়, অন্য প্ল্যাটফর্মগুলোরও নিজস্ব একটা ছন্দ আছে। যেমন ধরুন, ইনস্টাগ্রামে দুপুর থেকে বিকেলের দিকে মানুষ বেশি অ্যাক্টিভ, আবার ইউটিউবে ভিডিও দেখার সেরা সময় হলো বিকেলবেলা। এই টেবিলটা এক ঝলকে দেখে নিলে একটা ভালো ধারণা পাওয়া যাবে। আচ্ছা, এতক্ষণ আমরা অনেক ডেটা, অনেক সময়, অনেক নিয়মকানুন নিয়ে কথা বললাম। কিন্তু সত্যি বলতে কি, সবচেয়ে জরুরি তথ্যটা এখনও বাকি আছে। এমন একটা সত্যি যা এই সব সাধারণ নিয়মকানুনেরও ঊর্ধ্বে। একটা প্রশ্ন করা যাক, এই যে এত সব ডেটা, এগুলো তো লাখ লাখ মানুষের ব্যবহারের গড় হিসাব, তাই না? কিন্তু কি হবে যদি একটি নির্দিষ্ট অ্যাকাউন্টের ফলোয়াররা, তার কমিউনিটি এই গড়ের মধ্যে না পড়ে? ভেবে দেখেছেন কি? আর এটাই হলো আসল কথা। পোস্ট করার জন্য বিশ্বের সেরা সময় বলে আসলে কিছুই হয় না। পোস্ট করার সবচেয়ে সঠিক সময় হলো সেটাই যা কোনো নির্দিষ্ট অ্যাকাউন্টের দর্শকদের জন্য কাজ করে। সাধারণ ডেটা একটা স্টার্টিং পয়েন্ট হতে পারে, কিন্তু আসল উত্তরটা তো লুকিয়ে আছে সেই অ্যাকাউন্টের নিজস্ব অ্যানালিটিক্সের মধ্যেই। তাহলে প্রশ্ন আসেই যে এই সঠিক সময়টা খুঁজে বের করার উপায় কি? ঘাবড়ানোর কিছু নেই, এর জন্য একটা খুব সহজ তিন ধাপের অ্যাকশন প্ল্যান আছে। চলুন দেখে নিই। প্রথমে নিজের অ্যাকাউন্টের অ্যানালিটিক্সে ডুব দিতে হবে। ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক সব প্ল্যাটফর্মই দেখিয়ে দেবে যে ফলোয়াররা কখন সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। এরপর সেই ডেটাকে ভিত্তি করে একটু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। বিভিন্ন সময় পোস্ট করে দেখতে হবে কোনটা সবচেয়ে ভালো কাজ করছে। আর সবশেষে নিজের নিশের কথা মাথায় রাখতে হবে। ভাবুন তো, ছাত্রদের অনলাইন থাকার সময় আর কর্পোরেট প্রফেশনালদের সময় কি এক হবে? কখনোই না। শেষ কথা হলো, ডেটা আমাদের সামনেই আছে। সাধারণ নিয়মগুলো হয়তো রাস্তাটা শুরু করতে সাহায্য করবে, কিন্তু আসল পথটা দেখাবে আমাদের নিজস্ব ডেটাই। এখন শুধু সেই ডেটাকে ঠিকঠাক প্রশ্ন করার অপেক্ষা। প্রশ্নটা হলো, সেই ডেটার কাছে কি জানতে চাওয়া হবে?